প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি যদি প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। তো নিউজটি আপডেট হয়েছে বারোই আগস্ট দু হাজার চব্বিশ the daily ক্যাম্পাসে। এখানে হেডলাইনটি বলা রয়েছে, প্রাথমিকের তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা কি বাতিল হচ্ছে? তো বন্ধুরা, আমরা আসলে ভিডিওর ডেসক্রিপশন দেখে নেব। আমরা এখনই বিস্তারিততে যাব নিচের দিকে। সেখানে আমরা দেখে নেব আপনাদের প্রাথমিক ধাপের অর্থাৎ প্রাথমিক সহকারী শিক্ষক তৃতীয় ধাপের যে নিয়োগ পরীক্ষাটি ছিল সেটি আপনাদের বাতিল হচ্ছে কিনা, এটির আমরা ব্যাখ্যাটা জেনে নেব the daily ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী। এখানে বলা রয়েছে, বাতিল হতে পারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছিল। বিষয়টি নিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শীঘ্রই এ ধাপের পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আদালত। আদালতের নির্দেশনা পেলে এ ধাপের পরীক্ষা বাতিল করা হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ the daily ক্যাম্পাসকে বলেন, আদালতের নির্দেশনা অনুযায়ী আমরা প্রশ্ন ফাঁসের অভিযোগ তদন্ত করেছি, প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। এখন আদালত যে নির্দেশনা দেবে আমরা সেভাবেই পরবর্তী ব্যবস্থা নেব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের অভিযোগটি সে সময় গুরুত্ব সহকারে আমলে নেওয়া হয়নি। তৎকালীন সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে এমন আশঙ্কায় তদন্ত সেভাবে হয়নি। মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন রয়েছে। এ অবস্থায় আদালত নতুন করে তদন্তের নির্দেশনা দিলে এবং নিরপেক্ষ তদন্ত হলে তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের অভিযোগের যে তদন্ত হয়েছে তা সন্তোষজনক নয়। বিষয়টি নিয়ে নিরপেক্ষ তদন্তের দরকার ছিল। একটি স্বাধীন কমিশন কিংবা সংস্থার অধীনে তদন্ত করার দরকার ছিল। নিরপেক্ষ তদন্ত হলে এ পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা বেশি। জানা গেছে, তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের একুশটি জেলার পরীক্ষা হয়েছে। লিখিত পরীক্ষার সংশোধিত ফল গত বাইশ এপ্রিল প্রকাশিত হয়। এতে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হন। আর এই পরীক্ষা উনত্রিশ মার্চ শুক্রবার সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত জেলা পর্যায়ে অনুষ্ঠিত হয়।
পরীক্ষার সময় প্রশ্ন ফাঁস নিয়ে অভিযোগ পাওয়া যায়। এরপর ঢাবি শিক্ষার্থী সহ একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। প্রশ্নফাঁস চক্র পুলিশের হাতে গ্রেপ্তারের পর প্রাথমিকের তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁস হয়েছে বলে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন আসামিরা। এ বিষয়ে তৎকালীন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ বলেছিলেন, তৃতীয় ধাপের প্রশ্নপত্র ফাঁস চক্রের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে রমনা থানায় মামলাও হয়েছে। গ্রেপ্তারকৃত পরীক্ষার্থী হলেন মনীষ গাইন, পঙ্কজ গাইন ও লাভ লাভলি মণ্ডল। এই তিনজনকে আদালতের গত পঁচিশ এপ্রিল প্রশ্ন ফাঁসে নিজেদেরকে সম্পৃক্ততা স্বীকার করে আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে। অন্যদিকে প্রশ্নপত্র সমাধানকারী ছিলেন দুইজন, একজন জ্যোতির্ময় গাইন ও অন্যজন সুজন চন্দ্র রায়। সংশ্লিষ্টরা বলছেন, প্রশ্ন ফাঁসকারী চক্র স্বীকার করার কারণে প্রকাশিত পরীক্ষার ফল নিয়ে বিতর্ক উঠবে, এটাই স্বাভাবিক। পরীক্ষার সময় যখন প্রশ্ন ফাঁস নিয়ে অভিযোগ ছিল, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উচিত ছিল বিষয়টি আমলে নিয়ে তদন্ত করা, প্রয়োজনে পরীক্ষা বাতিল করা, কিন্তু তারা তা করেননি। রেজাউল হক নামে এক প্রার্থী জানিয়েছেন, নতুন করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়ার জন্য অনুরোধ জানাই। পুনরায় পরীক্ষা নেওয়া না হলে ধরে নেব যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা পেশার জন্য আবেদন করে কোনো লাভ নেই, কারণ প্রতিবারই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে, কিন্তু এর কোনো সুরাহা হয় না। তো বন্ধুরা, এই ছিল আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষার্থী ছিলেন তাদের জন্য সর্বশেষ আপডেট। এরপরে নতুন কোনো আপডেট থাকলে ইনশাল্লাহ আপনাদের মাঝে জানানো হবে। তো আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Trigonic Science এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।